প্রিয় দর্শক, ঈদের পরে নতুন একটি পিউ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এই কালেকশনটা সম্পূর্ণ নতুন, ঈদের মাঝে ছিল না, ঈদের পরে আসছে। ভাইয়ার এই দোকানে প্রচুর প্রচুর কালেকশন আসছে, ঈদের পরে চলে আসছে। জুরাইন আলম মার্কেট। এই জুতাটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে 290 টাকা। মাস্টার কার্টুন সহকারে ফ্রেশ মাল 290 টাকা পেয়ে যাবেন। এরকম প্রচুর প্রচুর কালেকশন আছে ভাইয়ার এই দোকানে। এই যে এই মডেলগুলো চলে আসছে, এই মডেলগুলো পেয়ে যাবেন 270 টাকা। এই মডেলগুলো পেয়ে যাবেন 270 টাকা, একদম মাস্টার কার্টুন সহকারে আছে। এবং ছোটটা অনেক উন্নত মানের, যেহেতু আসলে পিউ জুতা, এই জুতাগুলো আপনারা নিতে পারবেন। তারপর আমি একটু যদি আপনার মুরব্বীদের নতুন কি কালেকশন আসছে, মুরব্বীদের একটা কালেকশন আমাকে দেখান। এই মুরব্বীদের এই একটা মডেল আছে, দেখেন এই জুতাটা কত করে? 250 টাকা। এটা হলো মাস্টার কার্টুন সহকারে। তো যাই হোক, একটা একটা করে দেখাবো কোনটার কত টাকা প্রাইস। যদি আমি একটু ডিসপ্লেতে দেখাই, প্রচুর জুতা আছে এখানে। এই জুতাগুলা সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। তারপর পিউ জুতা কিছু নতুন কালেকশন আসছে, এটা কি নতুন নাকি মামা?
হ্যাঁ, এটা নতুন মামা, ওটা 300।
কত করে মামা এটা? 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা 300 টাকা। এটা কি master carton?
Master carton.
Master carton এগুলা 230 টাকা না?
এটা 230 টাকা, 230, master carton, intact master carton.
Master carton 230 টাকা। এই যে এটা ঈদের পরে নতুন আসছে না?
এই যে আছে একটা, হ্যাঁ, ঈদের পর নতুন আসছে, কালকে নামছে এই মালটা।
ঈদের পরে নতুন আসছে 230 টাকা করে।
হ্যাঁ,
ওকে, তারপরে এটা কত? একই দাম 230 টাকা।
একই রেট, একই রেট, একই গ্রুপের মাল, একই রেট।
তারপরে এই একটা মডেল আছে, এটাও আছে 230 টাকা। আর এগুলা কি মামা?
এই যে আর একটা মডেল আছে, হ্যাঁ,
ও, এই আর একটা মডেল। আচ্ছা আচ্ছা, এই মডেলটা কত?
এটা একই রেট 230 টাকা।
230 টাকা। ওকে, এই যে মডেলগুলো আছে এগুলো কি নতুন আছে নাকি?
এই যে, হ্যাঁ, এটা এগুলো নতুন আসছে,
এই যে দেখেন এই মডেলগুলো নতুন আছে, একটু দূরে আপনাদেরকে দেখাই।
এটা 220 টাকা, 220 টাকা।
220 টাকা। দেখেন এই জুতাটা পেয়ে যাবেন 220 টাকা। কয়টা কালার আছে?
এর কালার আছে দুইটা।
এই আর একটা 220 টাকা, পিউ জুতা, ঈদের পরের নতুন মডেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পিউ, হ্যাঁ, ঈদের পরে নতুন মডেল।
আচ্ছা ঠিক আছে, অলরেডি একজন কাস্টমার আমার কাছে আছে, একটু মাইক্রোফোনটা দাও ভাইয়াকে। ভাইয়া দেখলাম এগুলা বাছাবাছি করছে, একটু ভাইয়ার সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আর দেখলাম আপনি এই জুতাগুলো বাছতেছেন, এগুলো কি আপনি নিছেন?
জি হ্যাঁ, এগুলি নিয়েছিলাম।
এগুলো নিছেন না? আচ্ছা, আমরা ইউটিউবে বা এই আলম মার্কেটে আসলে বেছে বেছে জুতা নেওয়া যায়, এটা সত্য কিনা?
না না, ঠিক আছে, এটা সত্য। বেছে বেছে জুতা নেওয়া যায়, এটা সত্য।
আপনি অন্য অন্য মার্কেটে গেলে তো বেছে বেছে নিতে পারবেন না।
না না, বেছে বেছে তো আনা যায় না। এই যে এখান থেকে আমি 4 জোড়া জুতা নিছি, কিন্তু অন্য অন্য জায়গায় গেলে এই কালারে নিতে হবে 6 জোড়া, কিন্তু অথচ আমার এটার ভিতরে আপনার এই কালার আছে মাত্র 1 জোড়া, আমি 1 জোড়াও নিতে পারতেছি।
আচ্ছা, এই কালারে 6 জোড়া, এক জোড়া। আচ্ছা, তার মানে আপনি এখান থেকে মনে হচ্ছে 30-40 মডেল নিয়ে নিছেন, তার মানে এটা মানে আপনার জন্য কি হবে, অনেক প্লাস পয়েন্ট হবে, মানে আপনার দোকানটা কি ভরপুর থাকবে।
হ্যাঁ, প্লাস পয়েন্ট। হ্যাঁ, আমার এটা শেষ, আমি এটা নিতে পারতেছি। জি,
আপনি যেরকম চাবেন ঠিক ওই রকমই এখান থেকে নিতে পারবেন, তাই না?
নিতে পারতেছি। জি,
আচ্ছা, দাম কিরকম রাখে ওনারা?
দাম বলতে কি আপনার অন্যান্য মার্কেটের থেকে মোটামুটি এখানে অনেক কম, 20 টাকা 30 টাকা কম, গুলিস্তান মার্কেটের থেকে 30 টাকা কম প্রায় প্রতি জোড়াতে।
অন্য অন্য মার্কেট থেকে কি অনেক কম, মোটামুটি প্রতি জোড়াতে।
জি, এটা
আচ্ছা আচ্ছা, এই এই আচ্ছা, এই জুতাটা একটু খোলেন তো দেখি, এটা প্যাকেটের মধ্যে একটু দেখি। আপনি দাম হলো কত? 230 টাকা দিয়ে আপনি নিছেন।
230।
পিউ 30 টাকা জোড়াতে কম পাইলেন, আবার 6 জোড়া করে না, আপনি এক জোড়া করে নিতে পারলেন।
হ্যাঁ, 6 জোড়া নেই, এইটা সম্ভবত 3 জোড়া নিছে।
3 জোড়া নিচ্ছে। এই যে দেখেন প্যাকেট করা হচ্ছে, কতগুলা গুনতেছে। আর এখান থেকেও আপনারা বেছে বেছে এই জুতাগুলো কালেকশন করতে পারবেন।
আপনার পড়বে 200 টাকা।
200 টাকা এটা,
এটা আপনার 210 টাকা।
210 এটা, 210 এটা।
এটা 210, 210 ওইগুলো।
আচ্ছা, এই একটা মডেল
ওটা আপনার পড়বে 220 টাকা।
220 টাকা ছেলেদের, এটা
ছেলেদের এটা আপনার পড়বে 290 টাকা।
290 টাকা দুই পিতা, 220 টাকা এটা।
দুই পিতা 220 টাকা। ওটা পড়বে আপনার 260 টাকা।
আচ্ছা, এগুলো কি master cartoon?
সিক্সের Master cartoon, master cartoon এইভাবেই প্যাকেট।
আচ্ছা, মানে এইভাবে প্যাকেটিং যাবে। আচ্ছা, এই আর একটা
ওটা আপনার পড়বো আপনার 290 টাকা।
290 এটা, 290 আর একটা 300 টাকা, এই আর একটা 300 টাকা এটা Master cartoon 300 টাকা।
ওটাও 290 টাকা। এটা পড়বো 300 টাকা। 300 টাকা। ওটাও আপনার 300 টাকা। Master cartoon intact, master cartoon.
ওকে, এখানে তো প্রচুর কালেকশন আছে দেখেন।
প্রচুর কালেকশন আছে আপনার, কালেকশনের শেষ হইব না।
মানে এটা কি ঈদের পরের কালেকশন?
ঈদের পরে এই কালকে এই মাল দিয়ে আনছি।
এই মালগুলো নতুন ঢুকছে, আমি এটা বলছি। এটা কত?
হ্যাঁ, নতুন ঢুকছে।
300 বলছি, 300 টাকা।
হ্যাঁ, ওটা 300। আর আপনার ভিডিও দেখে আসলে আরো 10 টাকা ছাড়, আরো 10 টাকা ছাড়।
আরো 10 টাকা স্যার। আচ্ছা আচ্ছা, আরো 10 টাকা স্যার বলছে ভাইয়া। ওকে, তাহলে 290 টাকা। এটা কত?
ওটা 300 টাকা।
300 টাকা। এই আর একটা মডেল
এটা পড়বে আপনার 280 টাকা।
280, এটা
বাচ্চা, এটা আপনার 270 টাকা।
270, এটা 270 টাকা।
এটা পড়বে 270 টাকা।
এই আর একটা
এটা পড়বে আপনার 300 টাকা।
300 টাকা। এরকম প্রচুর মডেল আছে। এই মডেলটা খুব পছন্দ হয়েছে, 260 টাকা।
উপরের ওটা পড়বে 260 টাকা।
এটা 300 টাকা।
ওটা পড়বে 300 টাকা।
এখানে কি বাচ্চাদের মডেল আছে মনে হয়?
হ্যাঁ, বাচ্চাদের মডেল আছে। হ্যাঁ, এটা পড়বে আপনার 220 টাকা।
আচ্ছা, বাচ্চাদের এই একটা মেয়ে বাবু 220,
এর দুটা কালার আছে, এই যে একটা কালার মোয়া।
দুটা 20 টাকা, 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকা।
এটা
এটা পড়বে আপনার 230 টাকা।
230। এইখানে আছে দুইটা।
কোনটা? উপরেরটা, উপরেরটা 220 টাকা।
হ্যাঁ, উপরেটা কত? 220 টাকা।
উপরেরটা আছে ওই যে, ওটাও 220 টাকা।
হ্যাঁ, আর এটা
এটা পড়বে আপনার 230 টাকা। দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
230 টাকা। এখানে আচ্ছা, এটা মেয়েদের মডেল আছে
মেয়েদের এটা পড়বে আপনার 220 টাকা।
220, দুটো একই দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 230 টাকা।
আচ্ছা, 230 টাকা।
এর ভিতরে যে আরেকটা মডেল আছে 230 টাকা।
ওয়াও, নতুন মডেল 230 টাকা।
হ্যাঁ, নতুন মডেল, ঈদের পরে এইগুলো কালেকশন করছি।
আচ্ছা, ঈদের পরের কালেকশন এটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা পড়বে আপনার 230 টাকা।
এই একটা মডেল, উপরেরটা
এটা পড়বে 230। উপরেরটা পড়বে আপনার 240।
এই যে আর একটা মডেল আছে, কত?
হ্যাঁ হ্যাঁ, ওটা 230।
230 টাকা। প্রিয় দর্শক, আসলে এখানে জুতার কোনো অভাব নেই। আমি দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। আপনারা এখান থেকে চাইলে এগুলো কার সাইজ না, এখানে এগুলো হলো কার সাইজ, এগুলো কম দাম, বেছে বেছে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো কার সাইজ? হ্যাঁ, কাস্টমারের এক জোড়া মন চাইলে এক জোড়া নিতে পারবে, এক জোড়া নিতে পারবে।
এক জোড়া চাইলে এক জোড়া নিতে পারবেন। আচ্ছা, এটা কি দেখি কার সাইজটা কিরকম?
এটা হ্যাঁ, জেন্টসের বড় বড় 40-43।
হ্যাঁ, এটা কি বড় সাইজ মনে হয়? বড় সাইজ না, 40-43।
হ্যাঁ,
আচ্ছা, এটা কার সাইজ, তার মানে এক জোড়া করে, এমনি কোনো সমস্যা নাই তো?
না না, ইনটেক ফ্রেশ মাল।
একদম ফ্রেশ মাল, কার সাইজ। আচ্ছা, যাই হোক, কত করে এটা?
এটা পড়বে আপনার 220 টাকা।
220 টাকা। তার মানে এখান থেকে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা, এখান থেকে নিতে পারবে। আচ্ছা, আমরা একটু মেন জায়গায় চলে যাই। এখান থেকে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা একটু এগুলো যা আছে সব মাস্টার কার্টুন, এখান থেকে যা আছে সব মাস্টার কার্টুন পেয়ে যাবেন।
হ্যাঁ, যা আছে মাস্টার কার্টুন।
আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। এটা কত?
ওটা পড়বে আপনার 230 টাকা।
230। এটা 230, এটা 240, 260,
ওটাও 230, ওটাও 230। এটা পড়বে আপনার 240, এটা পড়বে 260। এই যে এগুলো পড়বে আপনার 260, এটা 240।
260, 240, 250,
হ্যাঁ, এটা 250। এই যে এগুলো আছে আপনার 260, এটা পড়বে 70, এটা 80, এই যে 80, এই যে 80, ওইগুলা ওদিক দিয়ে 300।
260, 70, 280, 280, 280, এগুলো 300 করে, 270।
হ্যাঁ, এটা পড়বে 270। এটা হচ্ছে বাচ্চা, বুঝছেন, 6 নয়ের বাচ্চা।
আচ্ছা 270 এরকম, এগুলো সব 300 করে।
হ্যাঁ, এটা 300, এগুলো 300।
আচ্ছা এগুলো মুরব্বীদের আছে,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মুরব্বীদের ওইগুলো একটু রেট কম আছে, ওটা পড়বে আপনার 270 টাকা।
এগুলো কত? 270 টাকা, আর 5 টাকা স্যার।
আপনার ভিডিও দেখে আসলে আরো 5 টাকা ছাড়।
ওকে বলতে হবে মিজান ভাই ইউটিউবের ভিডিও দেখছি, ফেসবুকের ভিডিও দেখছি, ওকে 5 টাকা স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই কথা বললে 5 টাকা ছাড় আছে।
ওকে, আর এগুলা
এগুলা পড়বে আপনার 250 টাকা। এটা পড়বে আপনার 260 টাকা।
250, 260, এগুলা 240 করে, এগুলা সব 240 করে, এগুলা সব 240 করে, 260 টাকা।
এটা পড়বে আপনার 240, 240 একবার আগা মাথা। হ্যাঁ, এখানে জাস্ট এটা পড়বে আপনার 260 টাকা।
এটা মেয়েদের প্রচুর কালেকশন আছে।
মেয়েদের উপরে কালেকশন আছে, বিভিন্ন মালের বিভিন্ন রেট, বুঝছেন, এক লগে বলা যাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলা তার মানে কি 200, 200, 220,
এটা একটা একটা যেটা হাতে নিবেন এটা বলে দেবো রেট, মনে করেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি। এগুলো কত টাকার মাঝে একটু বলো তো দেখি।
এটা আপনার সর্বোচ্চ আছে 230 এর ভিতরে সব।
আচ্ছা, তার মানে 200 টাকা, 220 টাকা, 230 টাকার মাঝে।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা থেকে 230 টাকা পর্যন্ত।
ও কি? আচ্ছা, এর মাঝে না 180 টাকার জুতা তো এখানে নাই, বাইরে আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, এর মাঝে 180 টাকার জুতা বাইরে আপনারা দেখাইছি।
যাই হোক, এখানে জানিবেন 200 টাকা, 210 টাকা, 220 টাকা, 230 টাকার মাঝে এই রেঞ্জের এই জুতাগুলো পেয়ে যাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আসলে জানিয়ে দিলাম। আমি যদি আপনাদেরকে দেখাই ঈদের পরে কালেকশন আসছে, মনে কতগুলো কালেকশন হবে মামা?
কালেকশন মামা হিউজ পরিমাণে কালেকশন আছে। কালেকশন এখনো আমরা মনে করেন ক্লিয়ার ভাবে করতে পারি না। আমাদের কার্টুনের যে বাইরে গোডাউনে ভিতরে সবগুলোই রাখা আছে। আপনি একটু যদি কষ্ট করে দেখাইতে পারতেন তাহলে দর্শকদের সুবিধা হইতো।
বুঝতে পারছি, বুঝতে পারছি, যাওয়া লাগবে না। তার মানে আপনারা কি এখন পিছনে আরো কালেকশন আছে, এখন আস্তে আস্তে উঠাচ্ছেন,
পিছনে অনেক কালেকশন আছে, মাল আসছে কালকা মামা, এটা তো রেডি করতে সময় লাগে, এটা তো সবাই বুঝে।
সময় লাগে।
আর মনে করেন আজকে টুকটাক যেটি পারছি এটা আমরা দোকানে ডিসপ্লে দিছি, কারণ কাস্টমাররা তো দেখাইতে হইব।
হ্যাঁ বুঝতে পারছি।
আর যেটি আছে ওইটি কালকে আমরা ইনশাল্লাহ ধরবো।
কেউ যদি আসতে চায় মামা কিভাবে আসবে বলো তো?
আলম সুপার মার্কেট জুরাইন, যাত্রাবাড়ি থেকে মনে করেন রিক্সায় উঠে 20 টাকা নিব, জুরাইন এসে নামবে, নেমে মনে করেন এই আলম মার্কেটে ঢুইকা সাবিয়া শুধু বললে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, তারা ভিডিও কলের মাধ্যমে ট্রান্সপোর্টে কন্ডিশনের মাধ্যমে মাল নিব, সারা বাংলাদেশে আমাদের যে কোনো জায়গায় নিতে পারবে।
আর যারা আসবে না সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে চায়। আচ্ছা মামা, ঈদের পরে তো আমরা এই ভিডিওটা করলাম, অবশ্য যারা ঈদের পরে কেনাকাটা করবে আমার এই ভিডিওটা দেখে তাদের জন্য একটু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিও, যেহেতু ঈদের পর হ্যাঁ কিছু ছাড় দিবা বলছো।
ঈদের পরে ভিডিওটা ডিসকাউন্টের ব্যবস্থা তো আগে ভিডিওর মাঝে বইলা দিছি। হ্যাঁ, ছাড় দিব, ছাড় দিব।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসলে ঈদের পরে যারা আসলে কেনাকাটা করতে চান দ্রুত চলে আসুন, প্রচুর কালেকশন ভাইয়ার এই দোকানে চলে আসছে। এই কালেকশনগুলো নিতে হলে আপনারা চলে আসুন এবং পরিচয় দিবেন, ইউটিউব এবং ফেসবুকের মিজান ভাইয়ের পরিচয় দিবেন, তখন আপনাদেরকে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে। তারপর আমরা তো এখানে ছেলেদের বাচ্চাদের জুতা দেখাই না। এটা কত করে বললেন জানি?
এটা 240 টাকা মামা, 230, 230, 220।
240, 230, 230, 220,
এটা পড়বে একটু রেট মামা, সোল্ড দেখছেন ফিল্মের বাচ্চা, এটা পড়বে আপনার 250 টাকা।
সেই রকম। কত এটা?
এই যে এটা আছে আপনার 220 টাকা।
250 টাকা, 220 টাকা। তো প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই জুতাগুলো কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।